তুফান সিনেমার লুকে আবারও ভাইরাল সুপারস্টার Shakib Khan ও মিশা সওদাগর। সম্প্রতি চলছে Shakib খানের তুফান সিনেমার শুটিং। সেই শুটিং স্পটে গতকাল যোগদান করেছেন ঢাকাই সিনেমার শীর্ষ ভিলেন মিশা সওদাগর। সেই শুটিং এর ফাঁকে মিশা সওদাগর তার ফেসবুক আইডিতে এই ছবিটি পোস্ট করেন। ছবিটির ভিতরে দেখা যায় তুফান সিনেমার শুটিং এর জন্য নিজেদের বডি জিমে গিয়ে ফিটনেস করছেন। জিমে গিয়ে ঘাম ঝরিয়ে নিজেদের বডি ফিটনেস করছেন শুধুমাত্র তুফান সিনেমার শুটিং এর জন্য নিজেদের ফিট করতে। মিশা সওদাগর ছবিটি পোস্ট করে ফেসবুক ক্যাপশনে লিখেন, সবাই স্বপ্ন দেখে, পৃথিবীতে অল্প কিছু সংখ্যক লোক স্বপ্ন দেখায়, তাদেরকে বলা হয় স্বপ্নদ্রষ্টা। তুমি তাদের মধ্যে একজন superstar Shakib Khan. Photo editing সবুজ। ভিউয়ার্স, ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে প্রকাশের সাথে সাথে মুহূর্তেই ভাইরাল পুরো নেট দুনিয়ায়। ভিউয়ার্স, কোনো সিগন্যাল বা সতর্ক ছাড়াই কুরবানির ঈদে বাংলাদেশে যে তুফানের ঝড় বয়ে যাবে এটা একদমই নিশ্চিত।